যারা এখানকার স্থায়ী বাসিন্দা তাদের একজনের নামও বাদ যাবে না। বাদ যাবে যারা ভুয়ো ভোটার, যারা অনুপ্রবেশকারী, তারা এখানে এসেছেন, তাদের কাছেই ওই কাগজ চাওয়া হয়েছে। এবং এখানকার কোনো বাসিন্দা যদি হন, ওই 11টা কাগজের মধ্যে যে কোনো একটা অবশ্যই থাকবে। তাই এটা নিয়ে যাদের ভয়ের বাতাবরণ তৈরি করছেন, তার একমাত্র উদ্দেশ্য হলো যে কায়েমি রাজনৈতিক স্বার্থে ভুয়ো ভোটার, রোহিঙ্গা ভোটারদের দিয়ে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধন করা। সেটা যেহেতু এই কাজের জন্য বন্ধ হচ্ছে, তার জন্য সাধারণ মানুষকে মনের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া সাধারণ ভোটার, তাদের আদৌ ভয় পাওয়ার কোনো কারণ নেই।
দেখুন, একটা দেশে আপনি আমেরিকায় যদি আজকে চলে যান, আপনি যদি যেভাবে ওই তারকাটা দিয়ে ঢোকে, তাদের কি পরের দিন ওই দেশে ভোটার হবার অধিকার দেবে? দেবে না। আপনি চীনে যান, চীনে ভোটার হওয়া তো দূরের কথা, থাকতে দেবে না আপনাকে 10 দিন। রাশিয়ায় আপনাকে 10 দিন থাকতে দেবে না। তাহলে ভারতটাকে কেন ভেবে নেওয়া হচ্ছে যে ভারতবর্ষে যে আসবে, যখন আসবে, সে এসে এখানে ভোট দিয়ে বেরিয়ে চলে যাবে? এটা হতে পারে না। এটা প্রথমে আপনাদের মাথায় রাখতে হবে যে এটা হতে পারে না। আর এটা হতে পারে না বলেই আজকে না, আজ থেকে 20 বছর আগে, 22 বছর আগে, এর আগে কিন্তু একবার এই স্পেশাল রিভিশনটা হয়েছিল 2003 বোধহয় বিহারের জন্য এবং পশ্চিমবঙ্গের জন্য 2002। ঘটনা হচ্ছে 2002-তে যাদের ভালো করে নোট করুন, যাদের 2002-তে ইলেকটোরাল এই মানে ভোটার লিস্টের সোজা কথা, যাদের নাম ছিল তাদের কোনো ডকুমেন্ট দিতে হবে না, কিন্তু তাদের ফর্মটা ফিল আপ করলে চলবে। কিন্তু 2002-তে যাদের নাম ছিল না তাদের এই 11টা ডকুমেন্ট আছে, সেই 11টা ডকুমেন্টের একটা ডকুমেন্ট দিতে হবে। এবার ঘটনা হচ্ছে যাদের নাকি 2002-তে বয়স হয়নি তাদের, মানে যাদের 18 বছর হয়নি তাদের ক্ষেত্রে তাদের বাবা মার যে রেকর্ড আছে সেই রেকর্ডটা দিতে হবে। এবং এখানে বহু রেকর্ড আছে, ওখানে পঞ্চায়েতের কোনো একটা ডকুমেন্ট বা কোনো একটা গ্রামের ডকুমেন্ট, কোথাও কাজ করেছেন তার ডকুমেন্ট, প্রভিডেন্ট ফান্ডের ডকুমেন্ট, গ্রামে থাকলে গ্রামে তারা যে কাজ করেছেন বিভিন্ন, এমনকি মানে তারা যে পঞ্চায়েতের হয়ে কাজ করেছেন এটসেট্রা, তাদের ভোটার কার্ড, সেই সময় ভোটার কার্ড ছিল, সেই সময় অন্যান্য রেশন কার্ড ছিল, কোনো একটা কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট কার্ড, কোনো একটা কার্ডের ডকুমেন্ট যে 11টা দেখিয়েছে তার একটা নমুনা তাকে দেখাতে হবে। এটা তো হতে পারে না। কিংবা ডেথ সার্টিফিকেট তো প্রত্যেকটা মানুষের রেখে দেওয়া দরকার। ঘটনা হচ্ছে যদি কেউ না দেখাতে পারে তখনই কিন্তু সন্দেহ হচ্ছে যে সেই লোকটি এখানকার নয়, সেই লোকটি অন্য কোনো দেশ থেকে এসছে। 1947 সালে একটা